এরকম পাওয়া যায়। আর তোমাকে জন্য রাখিছি তো পয়সা, এরম ভাবে দেব না দাদা বাবু, তুমি নিয়ে পারবা। আমরা এইমাত্র শুনতে যাচ্ছি ইন্ডিয়ার এক দাদা বাবু সাংবাদিক আমাদের বাংলাদেশ নিয়ে কি সলোচনা আলোচনা করলো।
বাংলাদেশের চুন্নি মুন্নি চুন্নিরা আর পাকিস্তানের চুঙ্গু মুঙ্গু পুঙ্গুরা যারা ফেসবুকে বসে বসে যুদ্ধ করেন, তারা কখনো এই এয়ার ডিফেন্স সিস্টেমের সামনে এসে দাঁড়িয়েছেন? আওয়াজ শুনেছেন? গ্লোব মাস্টারের আওয়াজ শুনেছেন কি? বালুচিস্তান যে গুলিগুলো চালাচ্ছে সেগুলোর আওয়াজ?
দাদা বাবু তুমি কথাটা যা বললে, কথাটা যা বললে দাদা বাবু, তুমি মনে খুব কষ্ট লাগলো আমাদের মনে, বুঝলে দাদা বাবু? এরকম কথা আর কইও না। ওই ফাঁসের তোমার মার বাতার পাকিস্তানরা ধরিছে জমধারা, আর আমরা মনে করো কি যখন ধরবো পোলট্রির মতন ছুঁয়ে ফেলাবো, কোনো কথা হবে না, কোনো নাটক হবে না, বুঝলে? শুধু খালি আর কিছুদিন আগে কিছুদিন আগে তুমি যে ওই পা জড়ায় ধরিল, মনে নেই সব কথা মনে নেই, শুধু তো পা জড়ায় ধরিলে, কয়েকদিন পরে আমাকে কোলে করি কোলে করি নি বেড়াবা তোমরা, সেরকম পাওয়া যায়। আর তোমাকে জন্য রাখিছি তো কুয়াশা, এরম ভাবে দেবো না দাদা বাবু, তুমি নিয়ে পারবা না রে, নিয়ে পারবা না।